আমরা সিপিআইএম পঁচিশে ফেব্রুয়ারি আমাদের সম্মেলন শেষ হয়েছে রাজ্যে তারপর থেকে আমরা বলেছি ছাব্বিশ থেকে ছাব্বিশে লড়াই শুরু হলো তার দু মাসের মধ্যে ব্রিগেডের সমাবেশ হয়েছে এখনও আরও দশ মাস আছে লড়াই শুরু হয়েছে নিচু স্তর থেকে খেটে খাওয়া মানুষ মেহনতি মানুষ শ্রমজীবী মানুষ তার মজুরির জন্য তার মজুরির দামের জন্য তার ঘামের দামের জন্য তার ঐক্যের জন্য সম্প্রীতির জন্য লড়াই করছে আরও অনেক মানুষকে তারা যুক্ত করবেন এখান থেকে ফিরে গিয়ে আরও তীব্র লড়াই হবে যে যে সমস্যা মানুষের সামনে আছে সে তারা আদায় করে ছাড়বেন নাচর কথা বললেন সেটা কিভাবে সবটা এখানে প্রেস কনফারেন্স করে হয় না ব্রিগেড দাঁড়িয়ে আগে বলে নি বলেছি এই মানুষগুলো গিয়ে প্রত্যেকটা বুথে ভুতানোর ব্যবস্থা নেবেন ভুত্তারা নো মানে যে ভুত্তা বারংবারই থেকে শুরু করে অনেকেই বলে তো ভিড় হলেও ভোট কাটা হলো না তাই এখানে যেভাবে মানুষ মিছিল সংগ্রহ করে এসেছে ভুথের মধ্যে ভোটারা হিসেবে যায় তুমি দেখেছো নকল পুলিশ অফিসার নতুন পোলিং অফিসার নতুন নকল পোলিং এজেন্ট হ্যাঁ কে কোন দলের কাজ করছে মহারাষ্ট্র হরিয়ানা দিল্লি ভোটও দেখা গেছে কিভাবে ইলেকশন কমিশন থেকে ইভিএম মেশিন পর্যন্ত ম্যানিপুলেট করা হয় তাহলে সেখানে দাঁড়িয়ে মানুষের মেজাজ যখন তৈরি হয় যে মেজাজ আজকে দেখতে পারলে এই মেজাজ ধরে রাখলে এই মেজাজ বাড়ি গেলে প্রতিরোধ স্প্রিয়া থাকলে তখন কোনো মেশিনারি কোনো মেশিন কাজ করে না মানুষ নিজের মত জানাবে তৃণমূল বলছে এটা বিজেপির পাঠানোর লোক যারা এসেছেন তারা ভোট না সব তৃণমূল তো কন্ট্রাক্ট নিয়েছে বিজেপি কে বাড়ানোর জন্য সুতরাং এই লোক কখনো বাপের জন্য বিজেপি জড়ো করতে পারে প্রধানমন্ত্রীকে নিয়ে এসে জড়ো করেছে তুমি সাংবাদিক তুমি জানো না বিজেপির এই লোক আছে আমি চ্যালেঞ্জ করছি কোথায় আছে তো তৃণমূল বললে বলে যাবে তার তৃণমূল মানে পাগলে কিনা খায় ছাগলে কিনা বলে তুমি ছাগলের কথা শুনছো কেন মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বলেছেন যে এই মুর্শিদাবাদের ঘটনার পেছনে আর এস একটা বড় অবদান রয়েছে প্রথম আর এস এসের নাম তিনি উচ্চারণ করলেন এই ঘটনাকে কেন্দ্র করে একশো বছর যখন আর এস এফ পূর্ণ হচ্ছে স্বাধীনতার আগে থেকে আমরা বলে আসছি নেতাজি সুভাষচন্দ্র বসু বলেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বলেছেন মমতা ব্যানার্জি যেহেতু মমতা তৃণমূলে তৈরি হয়েছে আর এস এসের এর দয়ায় উনি নিজেই বলেছেন আজকে লিখিত বক্তব্যে কালকে যে আমি এর আগে কখনও আর এস এসকে বলিনি যেমন সার্টিফিকেটে জোগাড় করলেন এখন বলতে বাধ্য হচ্ছি এর আগে যখন রায়গঞ্জে আমি যখন এমপি সেখানে জানো তুমি যে দুজন রাজেশ এবং তাপস খুন হয়েছিল মমতা বলেছিলেন আর এসএস গুলি চালিয়েছে কেন তদন্ত করে বার করলেন না বলে খারাপ আজ পর্যন্ত তদন্ত করে বার করলে না কেন কারা গুলি দিচ্ছে সেই প্রশাসক তো শুধু বললে হবে না তাকে তো একটা জুডিশিয়াল এনকোয়ারি কমিশন করতে হবে আর সেখান থেকে প্রমাণ করতে হবে তথ্য দিয়ে যে দেখো কারা কারা দোষী আমরা তো চ্যালেঞ্জ করছি করুন এটা সাহস থাকলে করুন কিন্তু উনি করবেন না কারণ ওনার ঝুঁটিটা মোহনবাগতের কাছে বাধা আছে তৃণমূলের প্রতিনিধি দল গেল আপনারা আগে গেছেন রাজ্যপাল গেল তারপর ওদের ঘুম ভেঙেছে বা মমতা ব্যানার্জি নির্দেশ দিয়েছেন তা ওখানকার লোকরা ঢুকতে দিয়েছে জাফরাবাদে তো এর আগে ওখানকার তৃণমূলের এমএলএকে নেতাদেরকে ওখানকার মানুষ ঢুকতে দেয়নি চেয়ারম্যানকে ঢুকতে ওই পরিবারের তরফ থেকে বলা হয়েছে আমাদের কোনো ক্ষতিপূরণ লাগবে না যখন গন্ডগোল হচ্ছিল আপনারা কোথায় এক গালে সুপ্রিম কোর্ট হাইকোর্ট গাল চড় মারছে মমতা প্রশাসনের আর ওই হরগোবিন্দ দাসের স্ত্রী চন্দ্র দাসের মা আরেক গালে সপাটে চড় মেরেছেন মমতা নিজে মনে করেছেন সবসময় ক্ষতিপূরণ দিয়ে পুষিয়ে দেওয়া যাবে আরজি করার অভয়ের মারা পরিবারও তাই বলেছিল আজকে এই হরসুন্দ্র দাসের স্ত্রী এবং চন্দন দাসের হরগোবিন্দ স্ত্রী এবং চন্দন এর মাও সেই কথাই বলেছেন এটা সরকারি যদি লজ্জা থাকে এরপর আর মমতা ভাববেন না যে পুষিয়ে দেব চাকরি দিয়ে বা টাকা দিয়ে ঠিক আছে